মেসেঞ্জার অ্যাপ লক করুন মাত্র 1 মিনিটে। দেখতে পাচ্ছেন এখানে আমার মেসেঞ্জার যদি ওপেন করতে যাই, দেখতে পাচ্ছেন আমি আনলক না করা পর্যন্ত মেসেঞ্জারটি ওপেন হচ্ছে না। ঠিক আপনারা যদি চান যে আপনারা আপনাদের মেসেঞ্জার লক করে রাখবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের মেসেঞ্জারটি লক করে রাখতে পারবেন। কারণ মেসেঞ্জার লক না করলে কিন্তু আপনি বড় ঝুঁকির মধ্যে থাকতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই মেসেঞ্জারটি লক করে রাখা দরকার। আর কিভাবে আপনারা মেসেঞ্জার লক করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাই আপনার মেসেঞ্জার লক করার জন্য সর্বপ্রথম আপনারা মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। তাহলে এখানে আপনারা নিচে যে মেনু আইকন দেখতে পাবেন, অর্থাৎ 3 লাইন অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে এখানে আপনারা সেটিংস অপশন দেখতে পাবেন। এখন মেসেঞ্জার লক করার জন্য এই সেটিংস অপশনটি ওপেন করবেন। তারপরে নিচের দিকে এখান থেকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানটি এখান থেকে খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটি ওপেন করবেন। একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখতে পাবেন অ্যাপ লক। আপনি জাস্ট এখান থেকে এই অ্যাপ লক এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ লকের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আনলক উইথ বায়োমেট্রিক, অর্থাৎ আপনার যে ফিঙ্গারপ্রিন্ট বা পিন লক যেটা দেওয়া আছে সেটার সাহায্যে আপনার মেসেঞ্জার লক করবেন এবং আনলক করবেন সেটা। সেই জন্য এখান থেকে এনেবল বাটন অন করবেন। প্রথমে এনেবল বাটন অন করলে এখানে কয়েকটা অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার যে প্রথম যে অপশানটি দেখতে পাবেন সেটা আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। তাহলে যে কাজটি হবে, মেসেঞ্জারের থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মেসেঞ্জারটি লক লেগে যাবে। এখন সেই জন্য আপনারা এই প্রথম অপশানটি ওপেন সিলেক্ট করে রাখবেন। হয়ে গেলে দেখতে পাবেন আপনার মেসেঞ্জারটি লক হয়ে যাবে। এখন এখান থেকে আপনি যখনই এখান থেকে মেসেঞ্জার ওপেন করতে যাবেন, আপনাকে মেসেঞ্জার আনলক করে তারপরে প্রবেশ করতে হবে। আর আপনারা মেসেঞ্জারটি আনলক করতে পারবেন আপনাদের ফোন যেটা দিয়ে আনলক করেন, পিন লক, প্যাটার্ন লক বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক, যেটা দিয়ে আপনার ফোন আনলক করেন ঠিক আপনার মেসেঞ্জারটু কিন্তু সেটা দিয়েই আনলক করতে পারবেন। তারপরে আপনার মেসেঞ্জারটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।